ভিডিও স্ক্রিনে এই কবুতর জোড়া হচ্ছে ঝর্ণা শাটিং। তারপর নিচের খোপে রয়েছে মাক্সির সাথে শাটিংয়ের জোড়া। তাদের দুইটি বাচ্চা রয়েছে, বাচ্চা দুটি এখন সুস্থ। তার নিচের খোপে রয়েছে পিওর শাটিং একটি বাচ্চা, মা সন্তানকে খাওয়াচ্ছে। এবং তার নিচে রয়েছে পরের খোপে পুরনো সেই বেবি হাঁস, এখন তারা একটু বড় হয়েছে। একটি আমি বাসের ছাদ থেকে পেয়েছিলাম নিচে পড়ে, আর দুটি আমি হাট থেকে এনেছি। এখন তারা তিনজন মোটামুটি বড় হয়ে গেছে। মূলত এই ভিডিওটা আপনাদেরকে এই খাঁচাটার বিষয়ে দিতে চেয়েছি। এই খাঁচাটা আমি কিনেছি 1650 টাকা দিয়ে হাসনাবাদ হাট থেকে।